আসসালামু আলাইকুম and welcome to village vlog. আপনাদেরকে আমি স্বাগত জানাচ্ছি মালদ্বীপের গ্রাম দেখতে কেমন হয়। আসছি এক অজানা দ্বীপে, যে দ্বীপের মাঝখানে এখন আমি হাঁটতেছি। এখানকার লোকজন, এখানকার বাড়িঘর কেমন হয়ে থাকে, লোকাল সংস্কৃতি, এসব সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। যদিও শুনে হাস্যকর লাগবে, because মালদ্বীপের যতগুলো দ্বীপ আছে খুবই ক্ষুদ্র ক্ষুদ্র দ্বীপ, যেগুলো বলতে পারেন 1 কিলোমিটার সর্বোচ্চ অথবা 2 কিলোমিটার, এর চেয়ে বড় দ্বীপ কিন্তু নাই। তো অনেক কষ্টে আপনাদের জন্য নিয়ে আসছি একটা ভিলেজ ব্লগ, আশা করি ভালো লাগবে আপনাদের। আমি কিন্তু শুরু থেকে আমরা বাইরে চলে গেছি যাতে আপনাদেরকে আমি সুন্দরভাবে দেখাতে পারি মতো। এখানের একটা গুণ এবং বৈশিষ্ট্য কি জানেন? প্রত্যেক বাড়িতে আপনি নারিকেল গাছ দেখতে পারবেন। এই যে দেখুন কাক ডাকতেছে, মনে হচ্ছে যে বাংলাদেশে আছি মতো। নারিকেল গাছগুলো কি দেখতে সুন্দর। এখানকার বাড়িঘর, এখানে আবার কিন্তু সাজনা গাছ, আম, দেন হলো যে ইয়া গাছগুলো কিন্তু অনেকের বাড়ি বাড়িতেই দেখা যায়। আমি আপনাদেরকে দেখাবো পর্যায়ক্রমে। মরিচ গাছের টব, এটা একটা লোকাল বাড়ি, বাড়ির সামনে তারা হলো যে পেয়ারা গাছ সহ বিভিন্ন ধরনের ফ্রুট গাছ লাগিয়ে রাখছে। ওয়াও, দিনের বেলা তো বান্দরও দেখা যায়। বান্দর দেখতেছেন? I don't know দেখা যাবে কিনা। এখানকার লোকাল লোকজনের আরো একটা বৈশিষ্ট্য, ওরা চুল লম্বা রাখে। ফাবদা গাছ এটা। ওয়াও, এই যে দেখেন সাজনা গাছ, এই পাতাটা বাজি করলে মজা, এবং এই পাতার ফলও কিন্তু অনেক মজা। আমি আপনাদেরকে আরো দেখাই। এই যে দেখুন। ওকে, আমি একটু সামনের দিক দিয়ে যাই। এখানে একটা মিউজিক চলছিল, যার কারণে আমি ক্যামেরাটা অফ করে দিছি, কারণ আপনারা হয়তো জানেন যে মিউজিক থাকলে কপিরাইটের একটা ইস্যু চলে আসে। প্রত্যেক দেশেই দেখলাম আমি দ্বীপ প্রধান দেশগুলো ফুল গাছ খুব পছন্দ করে। মাশাআল্লাহ, লুকিং নাইস। মালদ্বীপ কিন্তু একটা মুসলিম দেশ। এই যে গ্রাম এলাকায় ঢুকে যে ব্লগ করা, ক্যামেরা নিয়ে কেড়ে নিয়ে এনে কেউ দেখলে আমি এই চিন্তা করি। ওয়াও, বাড়িঘরগুলো সেমি ফাঁকা ঘর, প্রত্যেক বাড়িতে এখানে এসি টেসি ভরপুর, ডেভেলপের কাজ চলতেছে এখানে। এখানকার এক কিছু মজাদার কথা বলি, প্রত্যেক জায়গায় আপনি বাঙালি পেয়ে যাবেন, অলিতে গলিতে। তবে কোনো আশা রাখেন না যে বাঙালিরা আপনাদেরকে উপকার করবে। 10 জন বাঙালির ভিতরে একজন বাঙালি উপকারী তারা নিয়ে আপনার সামনে এগিয়ে আসবে, 9 জন আপনাকে পরিচয় দিতেই তারা দূর দূর করবে। কেন জানি ওদের ভিতর বাঙালি দেখা মাত্র একটা অ্যালার্জি দেখি আমি, I don't know.
মালদ্বীপে এসে আমি বাঙালিদের আচরণ দেখে খুবই হতাশ। তবে দু একজন খুব ভালো পড়ছে। এয়ারপোর্টে নামার পর একজন আমার পরিচিত ছিল, যেখানে ভিডিও টিডিও দেখে, সে আমাকে এই বিষয়ে খুবই হেল্প করছে। বাট বাকি আরও কিছু লোকজন দেখছি, বিভিন্ন প্যাকেজ নিয়ে আমি এখানে ফিশিং করতে গেছিলাম, তখন দেখলাম এক বাঙালি চাইনিজদেরকে নিয়ে তুলো তুলো করতেছে, কিন্তু সাথে আমরাও তিন চারজন ছিলাম যারা কিনা বাংলাদেশ থেকে, তাদের প্রতি তার কোনো নজরই নেই, কোনো ইন্টারেস্ট নেই। মানে কেন জানি একটা খারাপ লাগলো, যেটা সৌদি আরব সহ মালদ্বীপে আমি সেম জিনিসটা ফিল করছি। তারপর আমি কোয়েশ্চেন করছিলাম কয়েকজনকে যে বাঙালিরা কেন আরেক বাঙালিকে দেখলে কেন জানি একটু মানে দূরে দূরে থাকতে চায়। কোনো ট্যুর প্যাকেজে যদি বাঙালিরা থাকে, কোনো হোটেলে যদি থাকে, তারা ওই বাঙালিদেরকে সেবা তেমন একটা দিতে চায় না। তখন তারা আমারে বলল বাঙালিরা নাকি তাদেরকে টিপস দেয় না। বুঝতে পারছেন? তাদের বেতন দিয়ে পোষায় না, তাদের দরকার হলো টিপস এক্সট্রা। মানে আমাদের মন মানসিকতা কত নিচু, খুবই হাসি পাইছিল আমার শুনে। যাই হোক, what ever, বিশ্বের নানান দেশেই তো ঘুরি, তো এই অভিজ্ঞতাগুলো নেওয়া লাগে। এতটুকু আশা করিয়েন না কেউ যে বাঙালি মালদ্বীপে পাইলে আপনাকে খুব উপকারে করবে। হ্যাঁ, একটা দুইটা পাবেন যদি আপনার লাক ভালো থাকে, আদারওয়াইজ কিন্তু আপনি পাবেন না তেমন যে আপনাকে ওরা হেল্প করবে, হেল্পিং নেচার থাকবে। বাই the way, এই গ্রামটা কেমন লাগতেছে আপনাদের জানাবেন কিন্তু। ওয়াও, বিভিন্ন ফল ফ্রুটের গাছ কিন্তু লাগানো, তবে সাজনা মনে হয় ওরা একটু বেশি পছন্দ করে, প্রত্যেক বাড়ির আঙিনে সাজনা গাছ। মালদ্বীপে লোক যদি থাকে 10 জন, স্কুটার থাকে 12টা। আমি এটা দেখছি মালে সিটিতেও, হুলুমালেতেও। আর এখানকার ফিলটা পাবেন আপনি চিটাগংয়ের কর্ণফুলির মতো, আশেপাশে সব দেখবেন সেমি পাক্কা বিল্ডিং, এই ধরনেরই। ওদের জীবিকা কিন্তু মাছ আহরণের উপর নির্ভর ছিল পূর্বে, এখন পুরোটাই ট্যুরিস্ট নির্ভর। ওদের ল্যাঙ্গুয়েজেও মনে হয় মানে নিজস্ব কোনো ভেরিয়েন্ট নেই, যতটুকু শুনতে পারলাম। মালদ্বীপের লোকজন মনে হয় 2-3টা ভাষায় কথা বলে, এবং অধিকাংশ লোক হিন্দি জানে। আবার কিছু কিছু মালদ্বীপরা বাংলাও শিখে ফেলছে, কারণ এত পরিমাণের বাঙালি এখানে, তারা কিন্তু তাদেরকে বাংলা ল্যাঙ্গুয়েজ শিখে ফেলছে। এই জিনিসটা ভালো লাগে। আপনি যখন মালদ্বীপে আসবেন, মালের হুলুমালেতে ঘুরলে অথবা মালে সিটিতে ঘুরলে এই জিনিসগুলো আপনি উপলব্ধি করতে পারবেন।
কেমন লাগতেছে আপনাদের কমেন্ট করে জানাবেন। পিচ্ছি বাচ্চারা খেলাধুলা করতেছে। আমরা একটু সামনের দিকে যাই। ওয়াও, এখানে কিন্তু বিয়ে করা সহজ। আপনাদেরকে কিছু মজার ইনফরমেশন দিই। বাংলা 2-3 হাজার টাকা হলে বিয়ে করতে পারবেন, তালাকও দিয়ে দিতে পারবেন খুব সহজে, খুব ইজিলি, কোনো প্যারা নেই। এই যে দেখুন, দেখতেছেন কিনা জানি না, তিতাকরলা। ওয়াও, ওরা শাক সবজি গাছ লাগাতে খুব পছন্দ করে। তো আমরা যে টপিকে ছিলাম, এখানকার লোকজন কিন্তু মানে খুব ইজিলি বিয়ে করতে পারে, তালাকও ইজিলি দিতে পারে। তো আমরা চিন্তা করতেছি একটা একটা বিয়ে করে ফেলবো, কি বলেন? হ্যাঁ, আমার সাথে কিন্তু ওরা দুইজন আছে, আরও একজন আছে যারা এই প্রথম তারা ট্যুর দিচ্ছে। আপনারা চাইলে কিন্তু বিডি ট্রাভেল মার্টের মাধ্যমে এভাবে গ্রুপ ট্যুর দিতে পারেন। যদিও আমি সবসময় আনবো না, ওরা আমার ফ্রেন্ড মানুষ, তো তাদেরকে নিয়ে আমি চাচ্ছি যে একটা ট্যুর দেই ওই স্পেসিফিকে। তো আপনাদেরকে ভ্রমণে আনলাম, এখন চাচ্ছি একটা বিয়ে করে দিতে, কি বলেন?
I have no permission from my home.
<laughs> permission উনার আছে, ঠিক আছে, আমাদের মুন্না ভাইয়ের পারমিশন আছে, because তার ওয়াইফ ফোন করে বলছে যে বিয়ে একটা করে ফেলো। উফ, কি কপাল নিয়ে জন্মাইছে ভাই, দেখছেন? এই পারমিশনটুকু আমরা পেলে তো কাজ সারছিল। প্রত্যেক দেশে দেশে একটা একটা ওয়াইফ থাকবে চেঙ্গিস খানের মতো। পুরো বাঙালির বীজ যদি পুরো ওয়ার্ল্ডে ছড়াই দেওয়া হয়, জিনিসটা অসম্ভব লেভেলের ভালো হবে না? যাই হোক, মজা করতেছি, কেউ সিরিয়াসলি নেবেন না। ওয়াও, এখানে এই যে দেখুন, এখানে হলো কবরস্থান, মুসলিম দেশ তো। ওয়াও বন্ধুরা, হাঁটতে হাঁটতে আমরা একটা পাওয়ার প্ল্যান্টের ধারে চলে আসছি। যদিও এক গ্রাম বলেন দ্বীপ বলেন অনেক ছোট। এখানে হলো যে দুইটা পাওয়ার প্ল্যান্ট, বিদ্যুৎ তৈরির power plant, right, power plant আছে, যেখানে বিদ্যুৎ তৈরি করে, ওদের বিদ্যুতের চাহিদা মেটায়। এখানে অবশ্য কিন্তু জেনারেটরের মাধ্যমে, দুইটাই শুধু জেনারেটর এখানে। এই যে দেখুন, এতটুকু পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন তারা হয়তো বুঝে যাবেন এটা হলো যে মাফুশি আইল্যান্ড। আপনাদেরকে নামটা আমি এই কারণে শেষে বলছি যাতে আপনাদের আকর্ষণটুকু থাকে। বাই the way, ভিডিওটি যারা দেখতেছেন তাদেরকে বলে রাখি, ইউটিউবে গিয়ে কিন্তু 4K-তে দেখে আসবেন ভিডিও, তাহলে কিন্তু আপনারা আরও মজা পাবেন। ভাই পরে যাব, ঠিক আছে, আসেন। বন্ধুরা, আমার একটা শখ বুঝছেন, কোনো একটা দ্বীপে ঘর বানিয়ে রাখার। দেখেন এই টাইপের সমুদ্রের পাড়ে একটা ঘর হবে, যেখানে বসে বিকালে রিল্যাক্সে চা খাবো, মানে অন্যরকম একটা ফিল হবে না? কাছের মানুষজনকে নিয়ে সমুদ্রের পাড়ে প্রত্যেক দিন আমি আমার স্পেশাল মোমেন্টগুলো শেয়ার করব, ভাবতে পারতেছেন? ওয়াও! যদিও জেনারেটরের শব্দের কারণে আপনাদের একটু অতিষ্ঠ লাগবে। এই যে দেখুন কি সুন্দর দ্বীপ, আল্লাহর সৃষ্টি কত সুন্দর, মাশাআল্লাহ। ওয়াও, কি সুন্দর একটা জায়গা, পুরো আইসল্যান্ডের মতো একটা ভাইব আসতেছে। দেখতেছেন পানিতে আকাশের রিফ্লেকশন, মাশাআল্লাহ কি সুন্দর। মালদ্বীপ আসলে অনেক সুন্দর একটা দেশ, যেটা বলার বাহিরে। যদিও একটা ভিলেজ ব্লগ করার জন্য আমি ঘুরতেছি, তারপরে ওই সৌন্দর্যটা কেন জানি আপনাদেরকে না দেখিয়ে আমি থাকতে পারলাম না। মাশাআল্লাহ, ওয়াও। আচ্ছা চলেন আমরা অন্যদিকে যাই। বন্ধুরা, আমরা আর একটু সামনের দিকে অগ্রসর হয়ে চলেন। দেখেন কি সুন্দর একটা খেলার মাঠ, ফুটবল খেলার মাঠ। ওয়াও, আসলে এই দ্বীপটা কিন্তু অলরেডি ডেভেলপ মোডে আছে। আফটার 1 ইয়ার অর 2 ইয়ার এটা খুব ডেভেলপ হয়ে যাবে, খুব উন্নত একটা দ্বীপ হয়ে যাবে এটা, যা দেখে আমার মনে হচ্ছে। অলরেডি বিভিন্ন কনস্ট্রাকশনের কাজ চলতেছে, ট্যুরিস্টদেরকে অ্যাট্রাকশন করার জন্য ওরা চেষ্টা করতেছে। এই ছোট্ট দ্বীপে একটা জেলখানাও আছে, মজার বিষয়। একটা থানা আছে, একটা গভর্নমেন্ট অফিস আছে, অথরাইজড পার্সন অনলি, এখানে যে কেউ ঢুকতে পারবে না, দেখাই যাচ্ছে।
এখানে আমি অলরেডি 3-4 ধরনের পাখি দেখতে পেলাম। তার ভিতর কাক, টিয়া পাখি, টিয়া পাখিরই 2-3 ধরনের ভেরিয়েন্ট আছে। আর হলো যে কাক, চড়ুই পাখির চেহারাও নাই এখানে। জীববৈচিত্র্য তেমন আহামরি নেই। তবে একটা জিনিস ভালো লাগার মতো, সেটা হলো যে এখানে একটা মসজিদ দেখতে পারতেছেন আপনারা, ওই যে দেখুন মিনার দেখা যাচ্ছে, যেখানে কিনা একটা মসজিদ। এখানকার অধিকাংশ লোকেরই চুল বড় বড়, কুকড়া কুকড়া লম্বা লম্বা চুল। আমার মনে হয় এটা কি বলে না, যে মালদ্বীপের একটা লোকাল ট্রেডিশন, মানে লোকাল ঐতিহ্য সম্ভবত চুল বড় রাখা। ওয়াও, এক হাতে করে বাইক নিয়ে চালাই চালাই যাচ্ছে। নারিকেল গাছ ওরা রোপণ করছে এখানে। আরো ডাব, এখানে যে দাম, একটা ডাব $5 করে, চিন্তা করেন 600 টাকা করে আপনাকে ডাব খেতে হবে। তবে যাই বলেন, আমার কাছে খুব গজব লেভেলের ভালো লাগতেছে এখানে। আর এসব গ্রামীণ জনপদ দেখতে কার না ভালো লাগে, তার উপরে যদি হয় এটা মালদ্বীপ, তাহলে তো সোনায় সোহাগা। ওয়াও, এইটা কি গাছ এত বড়? কেউ কি চিনেন নাকি? চিনলে কমেন্ট করে কিন্তু জানাবেন। আমি গাইমে গেছি দেখেন, ভিজে গেছে। এখানকার ওয়েদার কিন্তু গরম থাকে, টেম্পারেচার 32 থেকে 34, 36 পর্যন্ত থাকে, যেটা হট ওয়েদারই বলতে পারেন কিন্তু। বাই the way, আপনারা কি চায়নার ভিলেজ ব্লগ অথবা কিরগিস্তান, তাজিকিস্তান, উজবেকিস্তানের দেখছিলেন? কমেন্ট করে জানাবেন কিন্তু। যারা যারা এখনও ভিলেজ ব্লগগুলো দেখেন নাই তাদেরকে দেখার অনুরোধ রইল আমার ইউটিউব চ্যানেল রুহান ব্লগে। অ্যান্ড যারা সোলো ট্রাভেলিং করতে ভালোবাসেন তারা চাইলে কিন্তু বিডি ট্রাভেল মার্টের মাধ্যমে air ticket, hotel booking, visa processing সহ বিভিন্ন ধরনের ট্রাভেল টিপস, ভ্রমণের তথ্য পেতে পারেন। সবাইকে কিন্তু অনুরোধ রইল ভিজিট করার। আমাদের অফিস কিন্তু ভৈরবে অবস্থিত, ঢাকা বিভাগ, কিশোরগঞ্জ জেলা অ্যান্ড ভৈরব হলো উপজেলা, যেখানে বাস স্ট্যান্ড সংলগ্ন হাজি মার্কেট দ্বিতীয় তলা। যাই হোক, প্রচারটা হয়ে গেছে ভালোই। এবার আপনাদেরকে ব্যাক ক্যামেরায় আরেকটু দেখাই। যদিও ভিডিওটা আমি বেশি লং করব না, চেষ্টা করব খুবই শর্টে আপনাদেরকে দেখানোর জন্য।
ওয়াও, ওয়েদার মারাত্মক লেভেলের ভালো। দেখেন কোনো ধরনের ডাস্ট নেই, ময়লা আবর্জনা নেই, আকাশ একবারে নীল কালার এবং বিভিন্ন ধরনের এখানে গেস্ট হাউসের কাজকর্ম চলতেছে, যেগুলো কিনা একটা সময় গিয়ে হয়তো টুরিস্ট অ্যাট্রাকশন হিসেবে দাঁড়াবে। প্রত্যেক বাড়ির আঙিনায় আপনি বিভিন্ন ধরনের ফুল গাছ, সাজনা গাছ, ডাব গাছ এবং হলো যে কলা গাছ, এই চারটা গাছ আপনি প্রত্যেকটা বাড়ির আঙিনায় কিন্তু দেখতে পারবেন। ওয়াও, প্রচুর বাঙালি ভাই বেড়াদার আছে এখানে। আপনার আসলে মনে হবে যে আপনি কোনো বাংলাদেশের চর অঞ্চলে চলে আসছেন মতো। বাঙালি প্রচুর, বৈধভাবে মনে হয় বাঙালি 1 লাখ, অবৈধ সহ নিয়ে 1.5-2 লাখ হয়ে যায় যতটুকু আমরা শুনতে পাইছি। এই ছোট্ট একটা দ্বীপে দুইটা খেলার মাঠ, তিনটা মসজিদ 1 কিলোমিটার ভিতরে। এবং মালদ্বীপে কিন্তু মুসলিম প্রধান একটা দেশ মালদ্বীপ। আরও কিছু মজার বিষয়, এখানে নির্দিষ্ট এরিয়া ছাড়া আপনি বিকিনি এবং শর্ট পরে কিন্তু পানিতে নামতে পারবেন না। ইসলামের প্রতি তাদের কিন্তু খুব ভালো মনোভাব। ওয়াও। তো বন্ধুরা, আজকের মতো আমি রোহান বিদায় নিচ্ছি। দেখা হবে আপনাদের সাথে আগামীকাল আরও একটি ব্লগ নিয়ে। আশা করি আপনারা দেখবেন same time same YouTube channel এবং সেম ফেসবুক পেজে দেখার নিমন্ত্রণ রইল। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।